এখন প্রবাসী হোক, একটা যদি হয় ভালো মতো, তাহলে আমার এই মেয়েটা নিয়ে যদি কেউ মাইনে নেয় তাহলে আমি বিয়ে শাদী করতে পারি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কেন আছে সেটা আপনাদের শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
এই তো আল্লাহর রহমতে আছি কোন রকম ভালো।
বাবা, গুলগাল দেহ আপনার, আপনি ভালো থাকবেন না কে থাকবে? আচ্ছা আপু, বিয়ে শাদী হয়েছে?
আল্লাহ, বিয়ে শাদী হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল। স্বামী কি পাশে ঘুমায় না?
হুম। না ভাই, সাইডে দিছি, একটা মেয়ে আছে, এক 1.5 বছর হলে।
কি হয়েছে স্বামী? ছাইরা দিয়েছেন আপনি?
হ্যাঁ সাইডে দিছি। মারধর করে, নেশা করে, মনে করেন যে অন্যরকম সিস্টেম, ভাল লাগে না।
ও,
আর এক লুচ্চামি করে, নানান কাহিনী, এর লাগে ছাড়ি দিছি।
লুচ্চামি করে, অন্য মেয়ের সাথে লুচ্চামি করে নাকি?
বলে কি ভাই, সবার চোখে সবার পছন্দ হয়, হয় না।
আপনার ভিতরে কি নাই যে আরেক জায়গায় যেতে হবে?
থাকলে কি কত সুন্দর সুন্দর মানুষ, ফালাতে মানুষ বিয়ে কি করে, আবার নেশা করে, জুয়া খেলে, এইসব লোকের সাথে কি আর সংসার করে খাওয়া যায়?
তাই?
যায় না, বুঝছেন?
না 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 না। আচ্ছা, দুষ্টু গরু থেকে শূন্য গোল অনেক ভালো।
অনেক ভালো।
এখন কি করেন আপনি?
আমি ভাই সেলাই মেশিন এর কাজ করি, আর বাসা বাড়ি টুকটাক কাজ করি। আমার একটা মেয়ে খাই, আমার আর কেউ নেই।
হ্যাঁ, যা কামান তা দিয়ে সংসার চলে?
চলে কোনো রকম, বাবা মাও নাই, চলে, নাহলে চলে না।
নারীর জীবন তো টাকা হলে চলে না, একটা মানে স্বামী তো লাগেই না। আচ্ছা, কি রকম
ভাই বাবাও নাই, মাও নাই, সৎ মা ঘরে কেউ দেখে না।
স্বামী চাচ্ছেন আপনি বিয়ে করতে?
এখন যদি আল্লাহ ভাগ্যে হয় তাহলে এখন যেরকমই হোক, মনে করেন ভাই এখন বয়স্ক হলেও হয়, তিন বয়সের হোক আর যেই হোক, এখন প্রবাসী হোক, একটা যদি হয় ভালো মতো, তাহলে আমার এই মেয়েটা নিয়ে যদি কেউ মাইনে নেয় তাহলে আমি বিয়ে শাদী করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা হলে সমস্যা নেই তো আপনার?
অবশ্যই সমস্যা নাই, চলবো, আল্লাহর রহমতে হবে।
আপনার কি ছেলে মেয়ে হবে আরো? বিয়ে বসতে হবে তো?
হ্যাঁ হবে।
আচ্ছা, কতদিন স্বামী ছাড়া আপনি বললেন?
আমি আমার বাচ্চার বয়স 3 বছর, আমার ছাড়া হয়েছে 1.5 বছর।
আচ্ছা আচ্ছা, এতদিন ধরে স্বামী ছাড়া মানুষের নানান কথা বলে না স্বামী ছাড়া থাকলে?
হ্যাঁ বলে ভাই, অনেক লোকে বলে, এই জন্যই তো ইউটিউবের সামনে আইছি, যাতে মানুষ মনে করবে যে ইউটিউবেই তো কথা কয়। ইউটিউবে গেলে তার মানুষ খারাপ কইব না, আর কইলেও কোক গা যে পেটের দায় করছি, ভালো একটা কইলে বিয়ে শাদী করে ফেলবো।
না না। আচ্ছা, তাহলে আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনি এখন মনে করি যে অসহায়ের ভিতরে আছেন, কারণ মানুষ নারীর জীবনে পুরুষ না থাকলে নারীর কোনো দাম থাকে না, মানুষের নানান কথা বলে, ঠিক না?
আমি ভাই অনেক অসহায়, আমার বাচ্চারা না অনেক অসহায়, আমি দাম থাকে না বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনি যেরকম পুরুষ হোক বিয়ে বসতে চাচ্ছেন, এটা তো আপনার কথা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাতের কাজ কিছু জানেন বললেন না তো?
হ্যাঁ হ্যাঁ আমি সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিন আছে করে আপনার?
না ভাই, নষ্ট হয়ে গেছে, এই জন্য এখন খুব কষ্টের মধ্যে আছি।
কেউ একটা কিনে দিলে উপকার হয়,
অবশ্যই যদি ভাগ্যের কেউ একটা কিনে দেয়, কত সেকেন্ড হ্যান্ড 5,000 6,000 এরকম ধরনের একটা মেশিন যদি কিনে দিত, আমার বাচ্চাটা লিক করে খাইতে পারতাম।
তাহলে কেমন হয়? এই যে শীতটা তো চলে যাচ্ছে, এই শীতে একা থাকতে খুব কষ্ট হয় না?
আর সে যদি পাশে, ভাই অনেক কষ্ট হয়, কি করবো এখন থাকা লাগবো, পাশে তো আর কেউ নাই।
ঠিকই কথা বলছেন আপনি। ঘুমান কটায় আপনি?
আমি ঘুমাই 10টা 11টায়, আবার কতদিন 12টাও বাজে যায়।
12টা বেজে যায়?
হ্যাঁ
এত দেরি হয়ে গেল?
ভাই একা একা থাকি তো ঘুম ধরে না, একবার এই কাজ একবার ওই কাজ।
আচ্ছা, সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
ভাই সবই তো ভালো রান্না করতে পারি, কিন্তু কিনি দেয় কে আর রান্ধি কে আর খাই কে?
গরু মাংস তো বোধহয় বছর তো হয়ে দেখেন
না সহে দেখিনি ভাই, সত্যি কথা এটি।
তাই?
বছরে যদি কোরবানি আসে তাহলে বাসা বাড়িতে কাজ করলে একটু খাইতে পারি, নাহলে ভাই কিনে খাওয়ার মতো আমার সমতুল্য নাই।
আর স্বামী থাকলে তো এই জিনিস হতো না তো,
একবার হলেও কিনে খাওয়াইতো, এটা ঠিক আছে।
স্বামী একবার হলো আপনাকে কিনে দিত।
হুম হুম হুম।
কারেক্ট। তাহলে আপনার সাথে কথা বলে আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু বললাম, আরো তো আপনার সাথে পরে কথা বলা যাবে, ঠিক না?
অবশ্যই।
আচ্ছা, কখন আপনি ফ্রি থাকেন?
আমি ভাই সবসময় ফ্রি থাকি।
সবসময় আপনার সাথে কথা বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
আচ্ছা দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটু নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপু সবাই ফোন দিয়ে তার সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আমি খারাপ ব্যবহার কারো লগে করব না।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। পরবর্তী মেয়েদের জন্য অবশ্যই।